রসম-রেওয়াজ, প্রচলিত কুপ্রথা, কুসংস্কার, বিদাত, এগুলো এখন আর আলোচনা করার প্রয়োজনীয়তা নাই। আপনারা আলোচনা শুনেছেন, গত জুমাতেও কিছু আলোচনা শুনেছেন। আমিও বলেছি যে ইসলামের মূল বিষয় যেগুলো রয়েছে সেই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রেখেই আমল করতে হবে। কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তুমি যদি খাঁটিভাবে বিশুদ্ধভাবে আমল করতে পারো তাহলে অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। তো আপনাকে অধিক পরিমাণে মন গড়া আমল প্রয়োজন নাই, আপনি আমলকে বিশুদ্ধ করেন, মূল বিষয়গুলোর উপর আমল করেন। পাঁচ ওয়াক্ত সালাত আবশ্যক ফরজ, এর উপর আর কোনো বিধান নাই। এটা কি আপনার ঠিক হয়েছে? জামাতের সাথে, তাকবীরওয়ালার সাথে, একদম ইতমিনানের সাথে খুব সুন্দরভাবে, ধীরস্থিরভাবে, বিশুদ্ধভাবে তিলাওয়াতের মাধ্যমে এই সালাতটা কি আমরা এখনও সমাপ্ত করতে পারি? এই বিষয়গুলোর দিকে খেয়াল করলেই সব কিছুর সমাধান চলে আসে।